মা, মা কোথায় রে? আম্মা কি করছো? আম্মা তুমি আমার মা হও? মা, ছোট আম্মা, আসো আসো। এই যে এই যে এই যে, ছি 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 ছি, নোংরা নোংরা। আম্মা মুখে দেয় না, দেয় না, দেয় না, পচা পচা, এই যে পচা পচা, ছি ছি ছি, পচা। আসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হুম, হ্যাঁ হ্যাঁ, খাড়া খাড়া খাড়া। মেহা খাড়া হতো, খাড়া হতো আম্মু, খাড়া হতে পারো মা? খাড়া হও একটু দেখি। এই যে কলম, এই যে, যাও যাও নিয়ে এসো, যাও, হ্যাঁ যাও যাও তো মা, নিয়ে এসো তো, হ্যাঁ আসো, হুম মো আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে কলম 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 নেই, কলম কলম, আসো, হ্যাঁ হ্যাঁ আসো মা, আসো আসো। ওয়াও, এ ওয়াও, মা, আম্মু কি করছো? আসো আসো আসো, কোলে আসো। ছি ছি, মুখে দেয় না, দেয় না, হালকা, ছি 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 ছি। মেহা, এই যে এই যে এই যে মেহা, হাট্টিমা টিম টিম, মেহা মাঠে পারে ডিম। এবার এবার এখানে দাঁড়াও, হুম, এই যে কলম, হ্যাঁ নাও, আসো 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 আসো, এই যে এই যে কলম, এই যে এই যে নাও, আসো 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 মেহা, আসো আসো, ধর ধর। হুম, নাও নাও, এই যে এই যে, হুম, নাও।
দশ নয়টা বাজছে, কোথা কাটালাম নাকি কোথা কইলাম কালকে।
হুম মেহা, নাও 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 নাও। হুম হুম, আসো মেহা, ধর ধর মেহা। বাহ বাহ, এটা নাও, খেলা নাও। হ্যাঁ, একা একাই দাঁড়াচ্ছে। কি রে আম্মু, আম্মু,
পাঁচটা কাটলে শোনা।
টাটা টাটা, আল্লাহ হাফিজ।